কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে, যেখানে তার প্রোফাইলে কিছু ফটো আমি দেখেছিলাম। দেখে সত্যিই আমার মনে হয়েছিল এই লোকটার মধ্যে এখনও পর্যন্ত সেই জিনিসগুলো বাকি রয়েছে যা একটা কমার্শিয়াল হিরোর মধ্যে থাকা দরকার। যে লুক, যে ফিটনেস এখনও রয়েছে, তা সত্যি আমার মতন আরও অনেক ইয়াং জেনারেশনকে উনি ইন্সপায়ার করেন আর ভাবতে বাধ্য করেন যে কীভাবে উনি এই জায়গাটায় গেছেন বা আছেন এখনও পর্যন্ত। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কেন কমার্শিয়াল ছবিতে ব্যাক করছেন না? ওনার রিসেন্ট বেশ কিছু ইন্টারভিউ আমি দেখি, ওনার মুভি রিলিজের সময় ইন্টারভিউগুলো দেখি, নানান প্রশ্নের যে অ্যান্সারগুলো সেগুলো খুব ভালো করে আমি ফলো করি। সেটা এইগুলো দেখে আমি যা বুঝলাম আর কি, মেনলি উনি কাজ ছাড়া আর কিছু বোঝেন না, এটুকু পরিষ্কার। তাই লোকটা এখনো পর্যন্ত টিকে আছে। হ্যাঁ, অনেকে টিকে আছে, এক্সাম্পল অনেকে আছে, বাট কিন্তু উনি যে মেনটেনটা করে টিকে আছে এটা সবাই পারে না। তাই ওনার ইন্টারভিউগুলো থেকে দু তিনটে জিনিস আমার কাছে ক্লিয়ার হয়েছে, সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। প্রথমত, লোকটা সময়ের সঙ্গে নিজেকে বদলাতে শিখে গেছে। উনি যে ধরনের মুভি করেছেন, লাস্ট রিফিউজি, বিক্রম সিংহ, তার আগে স্নেহের প্রতিদান, এই ধরনের মুভি জানে এই টাইম পর্যন্ত এগুলোর ভ্যালিডিটি। অডিয়েন্স চেঞ্জ হচ্ছে, ইয়াং জেনারেশন, তাদের জন্য অন্য ধরনের মুভি করতে হবে। তিনিও কাউকে খুঁজছিলেন, কিছু অন্য ধরনের গল্প খুঁজছিলেন। তখন সৃজিত মুখার্জিকে পেয়ে গেলেন, অটোগ্রাফ করলেন, তখন থেকে ওনার পুনর্জীবন হলো আরেকটা। তো আলাদা একটা অডিয়েন্স বেস তৈরি হলো, সেটাকে নিয়ে উনি ভালোভাবে মেনটেন করে যাচ্ছেন। আর এই সৃজিত মুখার্জির হাত ধরে যখন এই ধরনের মুভিতে উনি পদার্পণ করলেন, তখন এই জোনটাকে উনি কন্টিনিউ করলেন আর সময়ের সঙ্গে সঙ্গে সেটাকে আরও আপগ্রেড করতে থাকলেন। সেই কারণে উনি এই জায়গাটা থেকে বেরিয়ে অন্য জায়গায় আর যেতে চাইলেন না, কারণ এটাতেই অডিয়েন্স ওনাকে পছন্দ করছেন আর উনি নিজেও কোথাও যেন এই জিনিসটাকে এনজয় করছেন। যার কারণে ওনার কোথাও হয়তো মনে হয়েছে যে কমার্শিয়ালি তার এখন যাওয়া ঠিক হবে না এই মুহূর্তের জন্য অন্তত। দ্বিতীয় আর একটা জিনিস, অডিয়েন্স বেস। যে লোকটা দীর্ঘ এত বছর ধরে কাজ করে আসছে, এত অডিয়েন্স দেখেছে, এত কিছু দেখেছে, সে অডিয়েন্সকে খুব ভালো করে বোঝে। যখন তিনি অন্য ধরনের সিনেমা করতো, গ্রাম বাংলা ঘরোয়া সিনেমা, অ্যাকশন সিনেমা, কমার্শিয়াল যেটাকে বলে, তখন তার একটা অডিয়েন্স আলাদা ছিল, হলে চেয়ার ভাঙতো, সিটি মারতো, অন্য ধরনের একটা জোন ছিল। তারপরে যখন উনি এই ধরনের মুভিগুলো করছেন, মনের মানুষ, অটোগ্রাফ, জাতিস্বর, বাইশে শ্রাবণ, এই ধরনের মুভিগুলো যখন উনি করছেন, উনি দেখছেন একটা অন্য অডিয়েন্স, নতুন অডিয়েন্স তার মুভি দেখতে যাচ্ছে, আজকাল আজকালকার ইয়াং জেনারেশনরা। তিনি হয়তো কোনোভাবে এই বেসটাকে ভাঙতে চান না। দেখুন, সেই অডিয়েন্সও আছে, এই অডিয়েন্সও আছে। সেই অডিয়েন্সগুলো এখন ম্যাচিওর হয়ে গেছে, তারাও এই মুভি দেখছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই মুভি না দেখলে তো মুভি চলতে পারে না। কিছু সংখ্যক লোক কোনোদিন একটা বিজনেস দিতে পারে না বা মুভিকে সাকসেস করাতে পারে না। অবভিয়াসলি সেই অডিয়েন্সগুলো আছে, তারাও আপগ্রেড হয়েছে। তো সেটা থেকে কোথাও হয়তো উনি বুঝতে পেরেছেন যে এই একটা আমার অডিয়েন্স বেস, এটাকে আমি নষ্ট করতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে। এই দর্শকের কারণে হয়তো তিনি নিজেকে আর ভেঙে কমার্শিয়ালি নিয়ে যেতে চাইছেন না। আর তিন নম্বর কারণ বা সবথেকে বড় কারণ যেটা আমার মনে হয়, সেটা হচ্ছে সঠিক ডিরেক্টর বা সঠিক স্ক্রিপ্ট।
এটা অস্বীকার করার জায়গা নেই যে এখন বর্তমানে অনেক ট্যালেন্টেড ডিরেক্টর আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যাদের হাত ধরে কাজ করেছেন, মানে যাদের হাত ধরে বড় হয়েছেন বলা যায়, সুজিত গুহ থেকে শুরু করে হরনাথ চক্রবর্তী, রবি কিনাগি, তারপরে প্রভাত রায়, এই ধর অঞ্জন চৌধুরী, এই ধরনের যে ডিরেক্টর, যে বেসটা তাকে ভালোভাবে বুঝতো, তাকে দিয়ে কী কাজ করাতে হবে তারা জানতো, মানে একটা ভালো কোঅর্ডিনেশন ছিল তাদের মধ্যে। তাই জন্য খুব ভালো ভালো আউটপুট আমরা দেখেছি। বর্তমান সময় দাঁড়িয়ে হয়তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এটা কোথাও গিয়ে মনে হয়, যদি আমি কমার্শিয়ালি আসি, আমাকে দিয়ে সেই আউটপুটটা বের করবার মতো পোটেনশিয়াল এখনকার যে ডিরেক্টরগুলো রয়েছে তার মধ্যে আছে কি না। হয়তো আমি এলাম, এসে যদি আমার সেই লেভেলের যদি আমার গ্র্যান্ড ব্যাপারটা না থাকে, যদি লার্জার দ্যান লাইফ সেই ফিল্ডটা না থাকে, এত বড় একটা স্টারের কামব্যাক মানে কমার্শিয়ালি, সেটা তার দিক দিয়ে অত্যন্ত একটা খারাপ এবং তার কেরিয়ারের জন্য অন্তত একটা খারাপ দিক হতে পারে। যে মানুষটা সিনেমাকে এত ভালোবাসে, উঠতে বসতে সিনেমা, তো সে কখনো চাইবে না তার যখন এরকম একটা কমার্শিয়ালি কামব্যাক হবে সেটা কোনো রকমভাবে স্পয়েল হয়ে যায় বা আশানুরূপ না হয়, এই ব্যাপারটা যেন না থাকে। আমি একটু আগেই বললাম যে বর্তমানে অনেক ডিরেক্টর আছে, কিন্তু কমার্শিয়ালি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ইউজ করতে পারে আমার মতে রাজ চক্রবর্তী বর্তমান সময়ে দাঁড়িয়ে, তার বাইরে আর কেউ নেই। আমার ব্যক্তিগতভাবে মনে হয় রাজ চক্রবর্তী যদি কোনো এমন সুন্দর একটা স্ক্রিপ্ট যেটা শুধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভালো করে পোর্ট্রে করতে পারবে, এরকম কোনো গল্প যদি তার কাছে নিয়ে যায়, আর রাজ চক্রবর্তীর কাজ খুবই ভালো, উনি সাউথের মুভি রিমেক করলেও একটা টাইমে প্রচুর করেছেন, করলেও যেভাবে উনি ড্র করতো জিনিসটা সেটা সত্যি দেখতে ভালো লাগতো, এটা অস্বীকার করার জায়গা নেই। তাই মুভিগুলো কাজ করেছে, ওয়ার্ক করেছে। তাই আমার মনে হয় বর্তমান সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ডিরেক্টর নেই এখনও পর্যন্ত, হাতে গোনা কয়েকজনকে বাদ দিয়ে, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাদের ওপর ভরসা করতে পারে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যখন একটা মানুষ অনেক ওপরে চলে যায় তিনি কিন্তু অত সহজ তখন হয় না, অ্যাভেলেবেল হয় না, বা তার কাছে ছোট্ট কোনো ডিসিশনও অনেক ভেবেচিন্তে নিতে হয়। তাই তিনি এতদিন, এত বছর, এতদিন না, এত বছর অন্য ধরনের মুভি করেছেন। তার মধ্যে জুলফিকারের মধ্যে একটু ওই ব্যাপার ছিল, কাছের মানুষ যেটা দেবের সাথে করেছেন সেটাও একটু কমার্শিয়াল টাচ ছিল, বাট ফুললি কমার্শিয়াল নয়, যেখানে অ্যাকশন করছেন এ করছেন এরকম ধরনের কিছু ছিল না। তাই এই ধরনের একজন স্টার যখন এমন কিছু কাজ করতে চাইবেন অনেকদিন পরে, তিনিও চাইবেন এমন একটা ডিরেক্টর যাকে তিনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। তো আমার মনে হয় এই গ্যাপটা কোথাও আছে। সব থেকে বড় কারণ যদি কিছু হয়ে থাকে যে কমার্শিয়াল ফিল্মে কেন উনি এখনো পর্যন্ত আসছেন না, সেটা হচ্ছে ডিরেক্টরের অভাব, I think so. তো যাই হোক, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত ছিল যে টোটাল এই দু তিনটে পয়েন্ট আমি বের করলাম। দেখুন, অনেক কারণ থাকতে পারে, তার ব্যক্তিগত অনেক কারণ থাকতে কারণ থাকতে পারে, বা আরও অনেক একশোখানাও কারণ থাকতে পারে, কিন্তু ওনার ইন্টারভিউগুলো দেখে বা ওনার যে সমস্ত ক্লিপগুলো রয়েছে সেগুলো দেখে যত ডিপে গেলাম বা বোঝার চেষ্টা করলাম, সেটা আমার মনে হয় বেশ এই জিনিসগুলো ওনার কোথাও না কোথাও কাজ করে ওনার মাইন্ডে। যাই হোক, আমরা চাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কমার্শিয়াল মুভি করুক, কারণ যা ওনার লুক, যা ওনার ফিটনেস এখন, কামাল হাসান যদি করতে পারে, রজনীকান্ত যদি করতে পারে, কি বলবো, অক্ষয় কুমারের বয়স কি কম? শাহরুখ খানের কি বয়স কি এখন কম? সালমান খানের? তো এটা আমার মনে হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভাবা দরকার আছে। আর উনি সঠিক স্ক্রিপ্ট, টাইম নিক, সঠিক স্ক্রিপ্ট, সঠিক ডিরেক্টর, সেইভাবেই উনি আসুক, তার স্ক্রিন প্রেজেন্টটা যেন সেরকমই হয়, গ্র্যান্ড হয়।